আজকে কি হয়েছে?
আজকে এইখানে দুইজন অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকে আর সাইকেলে। ওই ওরা ওই দিক থেকে আসতে আসা হচ্ছে আর সাইকেল নিয়ে যাইতে।
কিভাবে হলো? বাড়ি কোথায় ওনাদের?
ওই ছেলে দুইটার বাড়ি হচ্ছে চাপাডাঙ্গা, আর একজনের বাড়ি হচ্ছে কুমলে, যার সাইকেল।
কি কারণে হচ্ছে মনে করছেন?
এইটা রাস্তার জন্য হচ্ছে, রাস্তায় এই স্পিড হয় বেশি, কোনো বাম টাম নাই এখানে কোনো ব্যবস্থা।
শুনলাম গতকালকেও অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায়।
গতকালকে দুইজন হয়েছে, ওরা তো এখন দশতলায় আছে এমার্জেন্সিতে।
ছিল এমার্জেন্সিতে।
কি চাচ্ছেন আপনারা যে
আমরা চাচ্ছি যে এইখানে অতি তাড়াতাড়ি এই রাস্তায় যাহাতে বামগুলো হয়। প্রশাসনের কাছে আমার অনুরোধ যে তাড়াতাড়ি যেন এই রাস্তায় বাম দেওয়া হয়।
এখন কেমন আছে পেশেন্টগুলো?
পেশেন্ট তো কালকে দুইটা তো ভালো নাই, আজকেও
আজকের
এখন তো দ্বিতীয়
তো দুইটা পাঠাইলাম। এখন তো ধনতলায় ওদের বাড়ি, এখন শিলিগুড়ি নিয়ে যায় না জলপাইগুড়ি নিয়ে যায় ওদের গার্জিয়ান।
ঘটনাস্থলে কি পুলিশ এসেছে?
পুলিশ কালকে আসছিল লাস্ট টাইমে, আজকে তো আসে নাই।
আপনার নাম?
আমার নাম তোফাজল হোসেন, বাড়ি এইখানে ঝাড়মাসগ্রাম।
বাড়ি? জায়গার নাম কি? এই জায়গাটার নাম কি?
ঝাড়মাসগ্রাম।
না, এটা কোদাল কাটি পড়ছে।
আর এইটা কোদালকাটি, আমার বাড়ি এই যে পাশে, এই যে পাশে।
হ্যাঁ, কোদাল কাটি।
আপনারা চাচ্ছেন অতি সত্বর এই এলাকায় যেন বাম দেওয়া হয়।
বাম দেওয়া হয়, হ্যাঁ
এই অ্যাক্সিডেন্টটা হচ্ছে দ্রুত গাড়ি চালানোর জন্য কি স্পিড গাড়ি চালানো
হ্যাঁ, স্পিডের জন্যই।
হ্যাঁ, দ্রুত গাড়ি স্পিডের জন্য।
হয়েছে এখানে?
ওই অ্যাক্সিডেন্ট হচ্ছে বারবার, এই যে কালকে হয়েছে, আজকে হয়েছে।
কিভাবে হইলো?
এই বাইক দিয়ে, বাইকের সাইকেল।
বাইক আর সাইকেল। কি কারণে হচ্ছে মনে করছেন?
আর কালকে তো বাইকে বাইকে।
কি কারণে হচ্ছে মনে করছেন?
এটা বাম্পার না হলে এটা স্পিডে চালাচ্ছে।
শুনলাম মদ পান করছে নাকি বাইকওয়ালা।
হ্যাঁ, ছেলেটা মদ পান করেছিল একজন, ধনতলা।
বাড়ি কোথায়? এখন কেমন আছে?
এখন তো একজন তো পায়ে লাগছে, আর একজনের তো হাতে একটু আহর হয়েছে।
কোথায় পেশেন্টগুলো কি হসপিটালে পাঠানো হয়েছে?
হ্যাঁ, পাঠানো হয়েছে, অ্যাম্বুলেন্সে পাঠানো হয়েছে।
আপনারা কি চাচ্ছেন যে দ্রুত যেন দেওয়া হয় পাম নাকি?
দ্রুত যেন আমাদের এখানে বাম দেওয়া হয় আর কি।
আপনার নাম?
মজিদুল হক,
এর কোন এলাকাটা?
এটা কোদালকাটি।